বানাবো আম ক্যান্ডি।
এই এক চলেকে যখন হাতে ধরবে তখন তুমি বলা শুরু করবে।
বানাবো আম ক্যান্ডি। চললাম আম পাড়তে। আমার ছোট ভাই ঝুড়িটা মাথায় নিয়েছে, আমি নিয়েছি শার্টের লাঠি। এবার আম পাড়ার শালা। গাছে আম ঝুলছে, এখন এগুলো পেরে নিব। আম পাড়া হয়ে গেল, আমরা এখন কুড়িয়ে নিচ্ছি। আমার ফাঁকিবাজ ভাইটা দাঁড়িয়ে আছে। আমরা আমগুলো একটি একটি করে তুলে নিচ্ছি। এই আমগুলো খুবই টক, তাই আমরা তাড়াতাড়ি এই গাছের আম দিয়ে আচার বানিয়ে ফেললি। আমার ভাইটিও আমার সাথে আম কুড়াচ্ছে। আমাদের আম কুড়ানো প্রায় শেষ। এবার আমগুলো নিয়ে যাব কাটার জন্য। আমগুলো প্রথমে ধুয়ে নিতে হবে। একটি একটি করে আম আমরা পানিতে দিয়ে দিচ্ছি। এবার আমগুলোকে ধুয়ে নিচ্ছি। আমগুলিকে এখন ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। একটি একটু করে আম আমরা ধুয়ে নিচ্ছি। আম কাটার জন্য বটি, ঝুড়ি সব রেডি করে নিয়েছি আমরা। হয়ে গেল আম কাটা। ক্যান্ডি বানানোর জন্য এইখানে আমের কাটার মধ্যে খেজুরের গুড়, চিনি, লবণ, চিনি, মরিচ দিয়ে দিচ্ছি। এগুলিকে এখন চুলায় দিয়ে সেদ্ধ করা হবে। ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হচ্ছে আমগুলি।
সেদ্ধ করে আমগুলিকে গালিয়ে নিতে হবে। তাই আমরা একটা বিটার দিয়ে গালিয়ে নিচ্ছি। আম ক্যান্ডির জন্য আমগুলি প্রস্তুত হয়ে গেছে। এবার এগুলিকে ঢালাতে দিয়ে রোদে শুকাবো। হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি স্বাদের আম ক্যান্ডি। সারা বছর ধরে এগুলি খাওয়া যাবে। তাই আমরা একটি গাছের ঝাড়ে এগুলিকে ভরে রাখবো, খাবো সারা বছর। মজাদার এই আম ক্যান্ডিটা আমি অনেক পছন্দ করি।